কেবল জব দিলাম, ওই জায়গায় আরো দুটো এটা পড়ে গেছে, নিয়ে এসি তাড়াতাড়ি।
আর একটা রয়ে গেছে।
আর একটা এই যে জিমাইতেছে মইটা ওখান যাইয়া মানে পুঁটি মাছের ভিতর কাঁচের ভিতরে দিয়ে দেই পুরা ডান, ওরা খাইয়ে অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে। এই যে একটা পড়ছে, দাঁড়ান দেখাইতেছি। এই যে আর একটা একটু এদিক দিয়ে যাই,
এই যেটা সব খাইছে।
সব।
যেটি যেটি করছি না, যেটা জমা করছি না, যেটা জমা করছি না, ওটা খাইছে হলো সাইড দিয়ে।
হ্যাঁ এই যে একটা রে, হ্যাঁ
এটা উড়ুন দিয়ে বুঝছি।
এইটা এইটার আবার একটু শক্তি একটু জানি, এই ধরে কি যে, এই যে ধর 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 ধর, ব্যাস।
তুই আটা দেখো, ওটা ওটা দেখো।
এই যে এই যে এটা, এই যে এটা একটু জুম হয়ে দেখাই। এই যে বসে রয়েছে, ঠিক আছে। এটা জ্বর হয়নি, আমি এই যে এটা এখন জ্বর, ঠিক আছে।
স্টপ দেবো কেন? আর এটা খেয়েছি।
এই যে বকটা বসে রয়েছে, হ্যাঁ রে কত কিনারে, দশ দশ বারো হাত। এই যে কিন্তু গুলে তো পড়লি হলো, এটা মাথা কেটে লাইছি রে ভাই, মানে জব দিবা যে মাথা কেটে গেছে।
আবার আর একটা কিন্তু মরে দিবি, যেটা খাই চলে গেছি। ওই জায়গা দূরে দেওয়া ছিল, ওই দূরে খাইছি। এটা হলো এনে দূরে খেয়ে এটা এনে বসে রয়েছি।
হ্যাঁ
এটা ওই তোমার যাওয়া পারেনি
আনলি পরে আর এক চান্স দেখতাম।
না, না সন্ধ্যা লাগিয়েছে না।
এই এইটা একটু কম ধরছে রে, পড়তেছে না, এই জিমাইতেছে।
নিচে তো ও মামা আসতেছে, দেখাই না, তাও নিচে তাও নিচে তাও দেখান যাবে না পাবো।
হ্যাঁ এই যে যে এইটা
তাহলে তারপর আমি মারার করে ঘুষালাম।
হ্যাঁ দাঁড়া, এইটা পড়ে না, পড়ে না কে? আমরা ওখানে যাইতেছি নাকি, গেলি পারে হলো উড়েল দিবি, উড়েল তো মানে মেলা দূর যায় ঠাস করে পড়বি, এই জন্য অত কষ্ট করার দরকার নাই।
হ্যাঁ, কাছে চলে গেলে জঙ্গলে চলে গেলে পাবো না।
এই জন্য আমরা কাছে এই জায়গা রয়েছি, এনে খালি জিমে দিয়েছে, খালি পড়লি হয়, এই জন্য পড়ে যাবি ধপ্পাস করে, খালি একটু খালি চাই থাকেন দর্শক।
আর দেড় দুই মিনিটের ভিতর মনে কথা করবো।
মানে পুঁটি মাছ এই দেখেন, এই যে একটা, এই যে এটা হলো উপরে বাইরে লেগেছে সম্ভবত, ঠিক আছে।
এটা খাই উগড়াই বাইরে করতে
এটাই দিছিলাম একটা, কিন্তু ওই জায়গা একটা দিছিলাম, এই জায়গা একটা, ওই যে ওই ওই সাইডে দিছিলাম দুই তিনটা খাইছে।
ওখানে দুই ফান করে উঠে নিচ্ছি।
দাঁড়া,
এই ফানেও পারতো, এখানে এটা গেছিল, এখানে ওটা গেছিল, কিন্তু আমরা এই যে চলে গেছি। আর পাঁচটা মিনিট অপেক্ষা করলে মনে করতো মারুইতে দূরে পেয়ে যেতাম।
হ্যাঁ ধরো মার হইতে বাদে একটু কম, এটাই বাদে বেশি। আর একটা চান্স ছিল রে, বুঝছিস?
মারুইতে না ছিল রে মামা আসলো কে এত শহরে।
এ হেলা কি রে, এটা পড়ে না কে? এটা মানে এটা খাইছে।
পড়তেছে কমি দিয়ে দেবো।
ও কলাম যে পুটি নিয়েছি, তারপরে নিয়েছি গিয়া মাছ ধর এতক্ষণ।
আর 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 কত কিনা দেওয়ার দিছি রে। না তাই করে মামা যায় না জাল মারতে, জাল মারতে এমনি চলে।
হ্যাঁ
আরে ডাহু রে, ডাহু ছিল
দেখো রে,
জানে
এ পড়ে না কে এটা?
পারবে না, পারবে না, এত ধরে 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 পারবে না এমনি।
বাল জিবিতেছে এটা।
এটা একটা খাইছে, মাত্র একটা খাইছে। এটা দূরে খেলেই পড়ে যেত।
এই হ্যাঁ, এটা খাইছে, এই জন্য হইতেছে না।
এটা দূরে খাইছিল, এটা দূরে যাচ্ছিল, এটার পেটের ভিতরে ছিল আর একটা উগড়া বের করেছে।
হ্যাঁ, এই ছোট সাইজের পুঁটিগুলো খাই বেশি রে,
ওরে বড় ওরে বড়,
ওখানে পড়বি না তো।
আরে দেখো ওই আমরা না থাকলে ভাই এখানে পড়তো, এ না থাকলে সকাল দেখা যাবে।
নিয়ে এসে বললাম
বক বক।
এই যে
হ্যাঁ ভাই আমরা না থাকলে না এই বকটা বাইরে যেতাম। এটা এনে এনে ছিল ফুটি মাছ। আর মারে উঠে নিছো,
হ্যাঁ
মারো তুই পাইছি, দুটা পাইছি। হ্যাঁ ধরো আমি উঠে নিছি, যাবো তো ওই কোনাইতে, এই কোনাইতে যাবো না, ওই কোনাইতে যাবো। এই কোনাইতে একবারও
দর্শক, এই একটা ঠিক আছে। আর ওইটা হেলা কি পড়তেছে না বুঝলাম না, ওইটা এটা খাইছে মনে হয় পুঁটি আমার সম্ভবত, ঠিক আছে।
এক মারে দুটা হয়েছে।
এই একটা আর মার হইলো, মার হইলো এই যে যে ধানের কোনায় জায়গা একটা, কিন্তু এই মার ওইটা দেখা যাইতেছে না। এই হলো বক, ঠিক আছে। এটা হলো মাছ খাইছে, আমরা এই যে মাছ দিছি পুরানা টানে কাঁসার ভিতর দিয়ে, মানে এই যে মাছের কাঁসার ভিতর দিয়ে আমরা মাছ দিছি, এগুলো খাইছে। আর এই যে এই এই জায়গায় কাঁসের ভিতরে এই জায়গাটা, আর ওই যখন একটা মার হয়, ঠিক আছে, দুটো মার এই জায়গা। শেষ মা এক মারিতে আমরা দুটে পাইছি ওই যখন, মানে আধা ঘন্টা আগে, তিরিশ মিনিট আগে। তারপরে আমরা ফোড়াটান দিছি, এই একটা পাইলাম, আর একটা হলো ওই যে গুটের ওখানে, ওই যে গুটার পার ওই জায়গা আমরা থুয়েছি। আর এইটা হলো যে জমিতেছে, এইটা হলো এটা খাইছে পুটি, ঠিক আছে। এইটা যদি দুই তিনটে পুটি খাইতো তাহলে এটা তাড়াতাড়ি ধরা পারতাম, কিন্তু এই একটু পরে পড়বেন, এইটা জমিতেছে রে, একটু পর পড়লি যাই ওইটা ধরবো, ধরে যাবো। যাক, আমরা এই ফোড়াটা এনে পেলাম হলো তিনটে, আর ওই সময় পেলাম দুটে, আর ওই দুপুরের দিক পেয়েছিলাম একটা, ঠিক আছে। এই আলাস ও যে ওইটা জাগাইতে যায় না, ওইটা ওখানে রয়েছে। হ্যাঁ
আমাদের জন্য দাঁড়ায় ওই এইদিকে আসো, ওইদিকে তো মাছ নাই। চল আমরা সব দূরে দেখে।
দূর পড়তেছে না, কি করবো রে? ভিডিও কতক্ষণ মানে দর্শকরা জান যায়, আমি একটু ই করে রাখি, অফ করে রাখি, পরে আবার মানে এই এই পড়ে নাই রে, পড়বি এমনি পড়বি।
হ্যাঁ গেছে গেছে, দাঁড়াও।
দর্শক দেখেন এই জন্য পড়বি এটা।
আর আমার তো কষ্ট লাগে
ওইটা কি খাইছে নি?
না, ওটা খাই নাই, ওটা খাই না, ওটা এদিকে আসছি, এই বান্ধে আসছি।
হ্যাঁ
মাছ ধরে তাবে
হ্যাঁ, হয়ে গেছে কাম এটার। কিনে যাবো
যা
তুই এসে দাঁড়েক, ও একটা উড়েল দিবে না একটু জানা। এই যে একবারে কাছে চলে এসেছি পাঁচ হাত।
আপনি ধরো আপনি ধরো
ওই রে হাতে চাক্কু, তুই ধর, ধর দিবি নি এবার।
না,
হয়ে গেছে কাম, হয়ে গেছে কাম দর্শক, হয়ে গেছে কাম।
দৌড় দেওয়ার শক্তি নেই,
পরে পরে আমরা তিনটে পাইলাম বক। এইটা এখন তোমার পাই সারি নেই এইটা।
দেখি দৌড় দেওয়ার সম্ভাবনা চান্স বেশি আছে।
হ্যাঁ ধরে, হ্যাঁ হয়েছে, যা দর্শক এই যে আরেকটা ব্যাস ধরে লাগছি। এই মারই এই ছোট না, আমরা এখানে আগে এটা নেই, এটাও আমরা জব দিব।
এটা ছোট মাছ দিয়েছেন দুটো একটা বাড়িতে সব বক দেখা ধরো
যা জব দেওয়ার আগে আপনাকে একটু দেখাই, এই যে ঠিক আছে। আর ওই একটা আর একটা ওই যে গুটের থুইছি, ঠিক আছে।
আর দুটো বাড়ি থেকে
আর দুটো বাড়ি থুইছি।
সব দেখা বাড়িতে ছোট আমি মারা কেমন উঠে নিছি এই বকটা এনে আমরা এই এই দিকে আমাকে ভিউ বানা লাগবে না আমাকে। আরে ভাই মাছ পাবেন তাজা করে চালু করেছিল ওই ফুটি মাছ হচ্ছে কই মাছ হচ্ছে এটা তাজা রাখতে হবে, এটা কালকে আবার দেওয়া যায়।
কিরে ক্যামেরার তলে কি মাছ?
তাহলে মাছ তো নাই, এই বুঝতে মাছ আছে বুঝছো, কালকে আমি চিটু খেয়েছি তো
এটা জব দিয়ে দিছে, এটা কি রে উঠে যায় না কে?
ওইটা এই না তো ধরো নাও
কলে আমি ই দিলি মানে আর একটা চান্স পাইতাম রে।
ছুরি খান
দাঁড়া নিবেন আমি, তুই যা। ওই দাদা কিন্তু ক্যামেরায় কিছু উঠতেছে না, গোলা গোলা লাগতেছে ক্যামেরা, আমি তো বুঝতেছি না ব্যাপারটা কি। এই যে এটা দিবে দূর,
সব খাইছে বুঝছো,
হ্যাঁ উড়ে চলে গেল এই যে ব্যাগটা। হ্যাঁ দূর এন্নার পুরি মাছ নিয়ে লাভ নেই, চল।
ফুটি মাছ সব সব খাইছে এই যে সব সব ঘুরে বেড়াচ্ছে তিন
এই যে উগরা হেলাইছে রে, তিনটে উগরাইছে, এই একটা এন দিসলি, তিনটে উগরাইছে জায়গা, ঠিক আছে।
না ওইটা তো দিচ্ছিলাম।
যাই হোক, এই যে হচ্ছে দুটা বক আর এই যে হচ্ছে আর একটা বক। আজকে বুদ্ধিতে কাজ হয়ে গেছে।
ওই কুটি মাছ তো আছে না।
এই যে আর একটা আমরা জব দিয়ে দিচ্ছিলাম, যাকে এখানে তিনটে বক আছে। আর শেষমা মানে আনুমানিক চল্লিশ মিনিট আগে একটা বক, তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম হবে, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট। ওই সময় আর একটা বক পাইছিলাম, আর দুটো বক পাইছিলাম মারুইতি, ওই যে মারুই, ঠিক আছে, ওই যে দুটো বাড়ি নিয়ে গেছে। আর এই তিনটে কেবল পাইলাম। আপনাদের একটু সাথে থাকেন, আপনাদের আর একটা জিনিস দেখাই। এটা হলো এসছে বয়ম, ঠিক আছে,
আরে কই মাছটা ঘুরে গেল।
বুঝেছে না?
আরে বাল, কই বাল, কই মাছটা তো ঘুরে গেল।
এই বয়মের ভিতরে কিছু মাছ আছে এখন তাজা,
তা সকালে কি দেবানি
এই যে।
আনে কি দেবানি
আর এ হলো ফুটি আলহাস। আমার এই দিলি মানে বাহাত্তর একটা ওই সময় দিলি বাহাত্তর।
বসা তাই শুনতে আমার তো।
যাক, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আপনারা সবাই যা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কি অবস্থা। আর সামনে আপনাদের আরও এসছে ভালো ভিডিও দেবো, ঠিক আছে। আজকে হঠাৎ করে বক মারবার আইছি এই ছোটো ভাইয়ের সাথে আমরা আইছিলাম, কিন্তু ওই যে একটা মুরব্বির জন্য আমরা ভালোভাবে বক মারা পারিনি। উনি আইসে মানে আমাদের।